নমস্কার, আজ আমি বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষ তার সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। দু হাজার চব্বিশ সালে এই মাসিক রাশিফল আমি ভিডিওটি যে আপলোড করছি, এই ভিডিও নির্ভর করে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমেই বলবো গ্রহদের গোচরগত অবস্থান, কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে সেটা আমি প্রথমে আলোচনা করব। তারপরে বৃষ রাশির মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। প্রথমত বলবো মেষ মেষ রাশি করে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি এবং কেতু অবস্থান করছে কোন রাশির ঘরে। শুক্রদেব আগামী বারোই জানুয়ারির পর থেকে মকর রাশির ঘরে অবস্থান করবে। বুধ মকর রাশির ঘরে অবস্থান করে রয়েছে, রবি মকর রাশির ঘরে অবস্থান করে রয়েছে। আগামী ষোলোই জানুয়ারির পর থেকে ষোলোই ফেব্রুয়ারির পর থেকে বুধ রবি কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। কুম্ভ রাশিতে অলরেডি অবস্থান করেছে শনিদেব এবং রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান আমি বললাম। এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব এই দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের কেমন কাটবে। তাই বৃষ রাশির মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ করে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনা, অর্থাৎ বৃষ রাশি মানুষের কেমন কাটবে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস। রাশির অধিপতি শুক্রদেব, এই শুক্রদেব আপনার ষষ্ঠাধিপতিও বটে। এই রাশির অধিপতি শুক্রদেব হওয়ার জন্য বৃষ রাশির মানুষেরা খেতে খাওয়াতে খুব ভালোবাসে, শৌখিন দ্রব্যাদি এটা বেশি পছন্দ করে, সাজগোজ করা, কোনো কিছু কাজকে খুব পারফেক্টলি করতে খুব ভালো পারে বৃষ রাশির মানুষেরা। এবং বৃষ রাশির অধিপতি শুক্রদেব রাশির নবমভাবে অবস্থান করছে বারোই জানুয়ারির পর থেকে, বারোই ফেব্রুয়ারির পর থেকে। এর ফলে আপনাদের কী ঘটবে? শত্রু নাশ হবে, ভাগ্যের উদয় হবে, মন মানসিকতা খুব ভালো থাকবে এবং যে কোনো কাজকে খুব সুন্দরভাবে সুগঠিতভাবে করতে পারবেন। এবং আপনার যে সকল চাহিদাগুলো বহুদিন ধরে পূর্ণ হচ্ছে না, সেই চাহিদাগুলো এই সময় পূর্ণ হতে পারে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে। রাশি দ্বিতীয় পতি এবং চতুর্থ ঘরের অধিপতি বুধদেব, মাফ করবেন পঞ্চমাধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি বুধদেব, সে অবস্থান করছে রাশির নবমভাবে। এই জন্য কী হবে, প্রাথমিক শিক্ষা জন্য সময়টা অত্যন্ত ভালো এবং উচ্চশিক্ষার জন্যও সময়টা খুব ভালো। যারা স্কুলে পড়াশোনা করেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রচণ্ড ভালো সময়, এবং যারা উচ্চশিক্ষা করতে চাইছেন, হায়ার ডিগ্রি কোর্স করতে চাইছেন, বাইরে গিয়ে ডিপ্লোমা কোর্স করতে চাইছেন, তাদের জন্যও ভালো সময়টা। কারণ উচ্চশিক্ষা প্রাথমিক শিক্ষা উভয় ক্ষেত্রেই ভালো।
গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে শান্তি থাকবে, সেভিংস করতে পারবেন, আপনার কথাবার্তা সুন্দর সুমধুর হবে, আপনার কথা দ্বারা বহু মানুষকে আপনি আকৃষ্ট করতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে। আপনি বৃষ লগ্ন বা রাশির মানুষ হয়ে থাকেন। চতুর্থপতি রাশির নবমভাবে রয়েছে, আগামী ষোলোই ফেব্রুয়ারির পর থেকে দশমভাবে গমন করবে। অর্থাৎ ভাগ্যের উদয় যেমন করাবে চতুর্থাধিপতি, সেই সঙ্গে আপনাদের গৃহসুখকে বাড়াবে এবং ষোলোই জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে আপনাদের চাকরির প্রাপ্তিতেও সাহায্য করবে। কিন্তু ষোলোই ফেব্রুয়ারির পর থেকে একটা সমস্যা থাকবে, যদি আপনার জন্মছকে শনি রবি বিষ যোগ থাকে তাহলে বাবার সঙ্গে মনোমালিন্য হতে পারে। অনলি বাবা, ফাদার, বাবার সঙ্গে মনোমালিন্য হতে পারে ষোলোই ফেব্রুয়ারির পর থেকে। যদি জন্মছকে রবি এবং শনি এই বিষ যোগ থাকে তাহলে এই সমস্যা হবে। এবং সেই সঙ্গে যদি বর্তমান সময়ে যে শনি দশা চলে বা দশা চলে বা রবি দশা চলে বা দশা চলে, তাহলে আর এটা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। জন্মছকে থাকতে হবে এবং বর্তমান সময়ে এই দশা বা দশা চলতে হবে, তাহলে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে বলে বাবার মধ্যে, বাবার সঙ্গে আপনার অবশ্যই মনোমালিন্য হতে পারে, বাবার হেলথ ইস্যু দেখা দিতে পারে, ঠিক আছে, বা বাবা আপনার থেকে দূরে থাকতে পারে, এই সমস্যার সৃষ্টি হতে পারে। তবে কর্মক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো ষোলোই ফেব্রুয়ারির পর থেকে। কর্মজীবনের সাফল্য, মান সম্মান লাভ হওয়ার সময়টা খুব ভালো, কিন্তু কর্মজীবনে প্রেশার থাকবে, চাপ থাকবে। আপনার যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে বস রয়েছে সে আপনাকে প্রেশার দিয়ে কাজ করিয়ে নেবে, ঠিক আছে, এবং আপনারা যে কোনো গঠনমূলক কাজও করতে পারবেন। মান সম্মান লাভ হবে, তবে এখন নয়, দেরি আছে, বছরের শেষের দিকে মান সম্মান প্রাপ্তি একটা দারুণ সুযোগ রয়েছে, তবে আগের থেকে আমি এটা বলে দিলাম। এবং কি আপনি যে কোনো গঠনমূলক কাজকে খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনি যদি কোনো কলকারখানার মালিক হয়ে থাকেন বা শ্রমিক হয়ে থাকেন, সেখানে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবেই পাবে এবং আপনার যেটা কোয়ালিটির সঙ্গে সুন্দর একটা সম্পর্ক থাকবে। আপনি যদি কোনো কলকারখানার মালিক হয়ে থাকেন, সেখানে আপনার যে কল লেবার রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আপনি আরও লেবার নিয়োগ করতে পারবেন এবং সেখানে আপনি আপনার কারখানাকে আরও বিস্তার লাভ করাতে পারবেন বর্তমান সময়। সেই সঙ্গে ষোলোই ফেব্রুয়ারির পর থেকে চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন বা চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন তাদের সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। তবে পিতার সঙ্গে মনোমালিন্য একটু হতে পারে, একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। বাবা বাবার হেলথ ইস্যু দেখা যেতে পারে। আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গলদেব, এই মঙ্গলদেব আগামী পাঁচই জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে মকর রাশি ঘরে অর্থাৎ নবমভাবে অবস্থান করবে। এর ফলে কি হবে, আপনাদের মধ্যে একটা সমস্যা দেখা দেবে কীরকম, যে ঈশ্বর বলে কিছু একটা আছে, এই ফিলিংসটা যেন কোথায় হারিয়ে যাবে।
এবং সবসময় মনে হবে যে ভাগ্য বলে কিছু হয় না এবং ঈশ্বর বলে কিছু হয় না, কিন্তু এই ফিলিংসটা আপনাদের মধ্যে আসবেই আসবে। তবে আপনারা অবশ্যই ঈশ্বর থেকে, ভক্তি থেকে সরা, নিজেকে পথভ্রষ্ট হবেন না, ঠিক আছে? মঙ্গলদেব এগুলো করা। তবে ষষ্ঠপতি একাদশপতি নবমে থাকার জন্য ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে, বাইরে গিয়ে উন্নতি লাভ বা ঘর থেকে দূরে গিয়ে কোনো কিছু প্রাপ্তিকেও নির্দেশ করছে। আপনাদের পঞ্চমভাবে রয়েছে, চতুর্থভাবে রয়েছে কেতুদেব, মাফ করবেন পঞ্চমভাবে, মাফ করবেন মা পঞ্চমভাবে রয়েছে কেতুদেব। পঞ্চমভাবে কেতু থাকার জন্য যদি আপনার বৃষ লগ্ন হয়ে থাকে, পঞ্চমভাবে কেতু রয়েছে, পঞ্চমভাবে কেতু থাকার জন্য আপনাদের মধ্যে যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে নানা রকম ঝুট ঝামেলা তৈরি হতে পারে। যেমন মেষ লগ্নের ক্ষেত্রে প্রেমের জন্য সময়টা ভালো, কিন্তু বৃষ লগ্নের ক্ষেত্রে প্রেমের জন্য সময়টা মোটেও ভালো নয়। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি, প্রেমের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে এই ফেব্রুয়ারি মাসে। সেই সঙ্গে অবৈধ প্রণয় বা বিপরীত লিঙ্গের প্রতি আপনার আকর্ষণ তৈরি হতে পারে। যারা সন্তান ক্যারি করতে চাইছেন, সন্তানের হেলথ ইস্যু দেখা দিতে পারে, তাই ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে নেবেন। তবে কম্পিউটার রিলেটেড যারা পড়াশোনা করেন, কম্পিউটার রিলেটেড যারা পড়াশোনা করেন সময়টা ভালো। কম্পিউটারে যদি শেখেন বা কম্পিউটার শেখান, যার জন্য সময়টা এই সময়টা খুব ভালো। কারণ বুধ মাফ করবেন কেতু এই সময় কম্পিউটার বিষয়ক শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, সময়টা অত্যন্ত ভালো। তবে আপনাদের আবার একাদিকে ভালো আছে কি, একাদশভাবে কে রাহু রয়েছে। একাদশভাবে রাহু অত্যন্ত শুভফল প্রদান করে থাকে। একাদশভাবে রাহু আকস্মিক অর্থপ্রাপ্তি, আকস্মিক আয়লাভ সাফল্যের দরজা খুলে দিতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, রাহু যা দেয় তা আবার কেড়ে নেয়। রাহু আমাকে আপনাকে উন্নতি চরম শিখরে নিয়ে যেতে পারে, কিন্তু যখন রাহু যখন নামাবে না, একবারে শূন্য করে দেবে। তাই রাহুর দেওয়া অর্থ, রাহুর দেওয়া প্রাপ্তি আপনি সর্বদাই সঞ্চিত করে রাখার চেষ্টা করবেন। রাহুর দেওয়া কোনো অর্থ পেলে সেটা আপনি ফিক্সড করবেন ব্যাংকে, অথবা অপর কাউ যে আপনার বিশ্বস্ত ব্যক্তি তার কাছে টাকাটা জমা রাখার চেষ্টা করবেন। কারণ রাহু আকস্মিক কোনো কিছু প্রাপ্তিকেও নির্দেশ করে থাকে, তা রাহু আপনাকে দেবে। দ্বাদশভাবে রয়েছে বৃহস্পতিদেব। এই বৃহস্পতি আপনাদের একাদশপতি এবং আপনাদের অষ্টম ঘরের অধিপতি। দ্বাদশভাবে রয়েছে এক বিপরীত রাজযোগে তৈরি করেছে। এর ফলে আপনারা পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো।
ঘুমের মধ্যে একটা শান্তি বিরাজ করবে, শান্তির একটা ঘুম আপনাদের জীবনে আসবে, শত্রু নাশ হবে, যে কোনো কম্পারেটিভ অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভকে সাহায্য করবে। কোনো জায়গায় লোন নিয়ে থাকলে সেই লোনকে পরিশোধ করতে সাহায্য করবে এই বৃহস্পতি গ্রহটি। তবে আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি তো আপনার জন্মছক বা ঠিক দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই অনেকের জীবনের সঙ্গে মেলে, আবার অনেকের জীবনের সঙ্গে মেলে না। কারণ আপনার দেখতে হবে আর জন্মছক বা ঠিক জ্যোতিষীতে আপনার বিশ্ব লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যেমন শুক্র, শনি, বুধ এই গ্রহগুলো যদি কেন্দ্র কোণে অবস্থান করে থাকে এবং এই সকল গ্রহে যে দশা বা অদশা বর্তমান সময়ে চলে, তাহলে আমার এই ভালো ভালো কথাগুলো অবশ্যই আপনার জীবনের সঙ্গে মিলবে। তাই আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে আমার এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।